এই যে একটি সংস্থা মাত্র 29 মিলিয়ন মার্কিন ডলার দিয়েছে। এবার পাকিস্তান কত টাকা দিয়েছে, পাকিস্তানের আইএসআই কত টাকা দিয়েছে, বাংলাদেশের জঙ্গিরা কত টাকা ঢেলেছে, কিংবা অন্যান্য ষড়যন্ত্রকারীরা দেশি বিদেশি কিভাবে অর্থায়ন দিয়েছে, এই যে বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে রাজাকার শাবকরা আমার আপনার মাথা উঁচু করা বাংলাদেশ যেভাবে ধ্বংস করে দিয়েছে, আপনি কি তাদের ক্ষমা করতে পারবেন? প্রিয় সহযোগিতাবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা। তুমি কি আমি কি রাজাকার রাজাকার, নিশ্চয়ই সেই স্লোগান আপনিও শুনেছেন। এই যে স্লোগান, নিজেকে রাজাকার পরিচয় দেওয়া, এটা কি কোনো সভ্য, শিক্ষিত, সচেতন ইয়াং জেনারেশনের পক্ষে সম্ভব? যারা মহান মুক্তিযুদ্ধকে জানে, যারা রাজাকারদের বর্বরতা সম্বন্ধে অবগত, তারা কি নিজেকে রাজাকার হিসেবে পরিচিতি দেওয়া সম্ভব? নিশ্চয়ই নয়। তবে কারা নিজেকে রাজাকার হিসেবে পরিচিতি দিতে পারে, নিজেকে রাজাকার বলে গর্ববোধ করতে পারে? একমাত্র রাজাকার শাবকরাই নিজেকে রাজাকার রাজাকার বলে চিৎকার করতে পারে, নিজেকে রাজাকার শাবক বলে গর্ববোধ করতে পারে। কারণ তারা এতটাই নিকৃষ্ট, তারা এতটাই ছোট লোক, তারা এতটাই বর্বর, না আছে তাদের সভ্যতা, না আছে তাদের মানবতা, না আছে তাদের বংশ পরম্পরা। পৃথিবীর প্রতিটি অপরাধী কখনো নিজের অপরাধ স্বীকার করে না, বরং সে অপরাধকে জাস্টিফাই করার জন্য, সে অপরাধকে প্রতিষ্ঠিত করার জন্য নানান রকমের কূটকৌশল তৈরি করে থাকে। এই যে তুমি কি আমি কি রাজাকার রাজাকার বলে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার উপর যে দায় চাপিয়ে মূলত নিজেদের আত্মপ্রকাশ, নিজেদের বংশ পরম্পরা, নিজেদের রক্তের যে স্রোতধারা, সেটাই কিন্তু তারা তুলে ধরেছে, সেটাই তারা প্রকাশ করেছেন। চলুন আরেকবার এই ভিডিওর মাধ্যমে তুমি কি আমি কি রাজাকার রাজাকার সেই স্লোগানটি শুনে আসি। কি বুঝলেন? এটাই হচ্ছে বাস্তবতা। আপনি যদি ম্যান টু ম্যান, অর্থাৎ ব্যক্তি ধরে ধরে যদি আপনি একটু খতিয়ে দেখেন, যারা এই স্লোগানের সাথে সম্পৃক্ত ছিল, এই স্লোগান ধরেছিল, এই স্লোগানের তালে তালে নেচেছিল, তারা প্রত্যেকে রাজাকার ছিল। তাদের পরিবার খোঁজ নেন, তাদের পূর্বপুরুষদের খোঁজ নেন, তাদের পূর্বপুরুষদের সেই 1971 সালে কি অবদান ছিল সেটাও খতিয়ে দেখুন, নিশ্চয়ই জেনে যাবেন। তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দ্বারা ইয়াং জেনারেশনের সবাই রাজাকারই ছিল। কারণ নয়তো কোনো সচেতন মানুষ, কোনো শিক্ষিত মানুষ, কোনো সভ্য মানুষ নিজেকে পৃথিবীর নিকৃষ্ট মানুষ হিসেবে পরিচয় দিতে পারে না। তবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই রাজাকার শাবকদের নিয়ে কি বলেছিল চলুন শুনে আসি।
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি, তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে। এবং এটারই প্রতিবাদ প্রত্যেক শ্রেণী পেশার মানুষ কিন্তু করেছিল, সকলেই। হ্যাঁ, আমাদের ছাত্রলীগ থেকে শুরু করে যুবলীগ থেকে শুরু করে অন্যান্য সংগঠন, প্রগতিশীল সংগঠন, সকলেই কিন্তু এর প্রতিবাদ করেছে। এমন কোনো সেকশনের মানুষ নাই যেটা প্রতিবাদ না করেছে। তখন তারা তাদের স্লোগান পরিবর্তন করলো। কি স্লোগান? চেয়েছিলাম অধিকার, হয়ে গেছি রাজাকার। আরে রাজাকার তো আমি তোমাদের করি নাই, তোমরা নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার করেছো। তোমরা স্লোগান দিয়েই তোমাদের পরিচয় দিয়েছো। তোমরা শুধু না, তোমরা রাজাকার, তোমার বাবা রাজাকার, এটা তো তোমরাই করেছো।
কি বুঝলেন? বঙ্গবন্ধুর কন্যা যা বলেনি তাই কিন্তু চাপিয়ে দিয়েছিল রাজাকার শাবকরা। কারণ তারা মহান মুক্তিযুদ্ধের পরাজয়ের যে কষ্ট, যে গ্লানি, সেটা তারা সহ্য করতে না পেরেই স্বাধীনতার আজকের এই দিনে তারা তাদের নিজেদেরকে তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে পরিচয় দিয়েছে, আর সেটা দায় চাপিয়ে দিয়েছে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার উপর। দেখুন, আজকের বাংলাদেশ একেবারেই ধ্বংস, পরিকল্পিতভাবে বাংলাদেশকে ধ্বংস করা হয়েছে। একটি মাথা উঁচু করা বাংলাদেশ, একটি উন্নত বাংলাদেশ, একটি সাজানো গোছানো বাংলাদেশকে পরিকল্পিতভাবে পাকিস্তানি ভাবধারায় পরিচালিত করার জন্য একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে। রাজাকার শাবকরা যে সুযোগটি গ্রহণ করেছে, আপনি নিজেও হয়তো জানেন, কিংবা বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম থেকে আরম্ভ করে দেশীয় আন্তর্জাতিক মিডিয়ার সাথে যারা সম্পৃক্ত কিংবা যারা একটু খোঁজ খবর রাখেন তারাও জানেন, 2009 সাল থেকেই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার উপর চাপ সৃষ্টি করা হয়েছিল। সেন্ট মার্টিন দ্বীপকে কেন্দ্র করে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি যাতে একটি দেশের হাতে তুলে দেওয়া হয়, বাংলাদেশের নিরাপত্তা সহ দক্ষিণ এশিয়ার নিরাপত্তা যাতে ঘাটতি না হয়, বিঘ্নিত না ঘটে, সে কারণে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা কারো কাছে মাথা নত করেননি। তিনি বারবারই বলেছেন যে আমি জাতির জনকের কন্যা, আমি বঙ্গবন্ধুর কন্যা, নিজের জীবন থাকতে কখনো দেশ বিক্রি করে তিনি রাষ্ট্রীয় ক্ষমতা থাকতে চান না। চলুন এই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা কি বলেছেন শুনে আসি।
2001-এ বিএনপি গ্যাস বিক্রি করার মুচলেখা দিয়েই ক্ষমতা এসেছিল। তাহলে এখন তারা দেশ বিক্রি করবে নাকি সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করার মুচলেখা দিয়ে আসতে চায়? আমি তো এটুকু বলতে পারি যে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, আমার হাত থেকে এই দেশের কোনো সম্পদ কারো কাছে বিক্রি করে আমি ক্ষমতা আসতে চাই না। আমার দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কারণে আর আমার দেশের মাটি ব্যবহার করে কোনো জায়গায় কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে, কাউকে অ্যাটাক করবে বা এই ধরনের কাজ আমরা হতে দেবো না। আমরা শান্তিতে বিশ্বাস করি, আমরা শান্তিপূর্ণ সহযোগিতায় বিশ্বাস করি।
এটি বাস্তবতা। আজকে এই রাজাকার শাবকদের যে এই বিশ্বাসঘাতকতা, বেইমানি, দেশ বিরোধী কর্মকাণ্ড, স্বাধীনতার বিরুদ্ধে তাদের যে অপকর্ম কিংবা মানবতার বিরোধী যে কর্মকাণ্ডগুলো, এটি কিন্তু নতুন নয়। কারণ 1947 সালে দ্বিজাতির তথ্যের ভিত্তিতে ভারত পাকিস্তান যখন বিভক্ত হয়, তখনই স্বাধীনতা বিরোধী জামাত তারা কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে স্লোগান ধরেছিল। কারণ ব্রিটিশরা অর্থের বিনিময়ে এই দালালদের, এই বিশ্বাসঘাতকদের, এই গাদ্দারদের কিনতে সক্ষম হয়েছে। আর তাই তারা ব্রিটিশদের অর্থকরী ধন সম্পদের লোভে তারা পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়িয়ে স্লোগান ধরেছিল। ঠিক তেমনি করে 1971 সালে পাকিস্তানের অর্থায়নে এই জামায়াত শিবির পরিকল্পিতভাবে বাংলাদেশের বিরুদ্ধে, স্বাধীন সার্বভৌমত্বের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়ে রাজাকার, আলবদর, আলশামস বাহিনী গঠন করে মানবতার বিরোধী কর্মকাণ্ডের সাথে লিপ্ত হয়েছে। গণহত্যা, গণধর্ষণ, অগ্নিসংযোগ, লুটপাট সহ এমন কোনো মানবতার বিরোধী কর্মকাণ্ড নেই জামাত শিবিরের লোকজন করেনি। পৃথিবীর নিকৃষ্ট এই জাতি সবসময় টাকার বিনিময়ে মানবতার বিরুদ্ধে কাজ করেছে, স্বাধীন সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করেছে, মানুষের বিরুদ্ধে কাজ করেছে, ধর্মের বিরুদ্ধেও কাজ করে আসছে। তবে তারা ধর্মকে খুব সুন্দর করে ব্যবহার করে। 1971 সালে এই তারাই পাকিস্তানের বেতনভুক্ত রাজাকার ছিল। আজকে 2024 সালে 29 মিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে এই রাজাকার শাবকদ্বয় তথাকথিত বৈষম্য কথা বলে, তথাকথিত বৈষম্য বিরোধী স্লোগান দিয়ে তাদের মুখ লুকিয়ে মুখোশ পরে সাধারণ শিক্ষার্থী থেকে আরম্ভ করে সাধারণ জনগণকে বোকা বানিয়ে ধোকা দিয়ে আমার আপনার মাথা উঁচু করে বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে। এই যে 29 মিলিয়ন, একটি সংস্থা 29 মিলিয়ন মার্কিন ডলার দিয়েছে, সেই দেশের প্রেসিডেন্ট কি বলেছে চলুন শুনে আসি।
$486 million to the Consortium for Elections and Political Process Strengthening, including $22 million for inclusion, inclusive participatory political process in Moldova, and $21 million for voter turnout in India. What do we need to spend $21 million for voter turnout in India? Wow, $21 million. I guess they were trying to get somebody else elected. Wow, we ought to tell the Indian government, because when we hear that Russia spent about $2 in our country, it was a big deal, right? They took some internet ads for $2,000. This is a total breakthrough. $21 million for India elections, $29 million to strengthen the political landscape in Bangladesh, $20 million for fiscal federalism, and $19 million in addition to the $21 million for biodiversity conversion in Nepal, $1.5 million for voter confidence in Liberia. We need voter confidence too when you read this list. $14 million for social cohesion in Mali, $2.5 million for inclusive democracies in South Africa, $47 million for improving learning outcomes in Asia. Asia's doing very well. We don't need to give them money.
এটাই বাস্তবতা। এই যে একটি সংস্থা মাত্র 29 মিলিয়ন মার্কিন ডলার দিয়েছে। এবার পাকিস্তান কত টাকা দিয়েছে, পাকিস্তানের আইএসআই কত টাকা দিয়েছে, বাংলাদেশের জঙ্গিরা কত টাকা ঢেলেছে, কিংবা অন্যান্য ষড়যন্ত্রকারীরা দেশি বিদেশি কিভাবে অর্থায়ন দিয়েছে, এই যে বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে রাজাকার শাবকরা আমার আপনার মাথা উঁচু করা বাংলাদেশ যেভাবে ধ্বংস করে দিয়েছে, আপনি কি তাদের ক্ষমা করতে পারবেন? আপনি কি তাদের বিচারের মুখোমুখি না করে ছেড়ে দিবেন? নিশ্চয়ই নয়। আর তাই এই জায়গায় আমি মনে করি আপনাকে সবার আগে সচেতন হওয়া উচিত, আপনাকে সবার আগে ঘুরে দাঁড়ানো উচিত, উদ্যোগ নিয়ে ঘরে ঘরে দুর্গ গড়ে তোলা উচিত। আর খুব বেশি দূরে নয়, ইতিমধ্যেই আন্তর্জাতিক অঙ্গন থেকে বাঙালি জাতি শেখ হাসিনার পক্ষেই স্লোগান ধরতে শুরু করেছে। দখলদার ইউনূস বাহিনীর বিরুদ্ধে, রাজাকার এবং রাজাকার শাবকদের বিরুদ্ধে আজকে জাতি ঐক্যমত্যে পৌঁছতে সক্ষম হয়েছে। আর তাই আসুন দলমত নির্বিশেষে আমার বাংলাদেশকে, আমাদের সোনার বাংলাদেশকে, আমাদের মাথা উঁচু করে বাংলাদেশকে রক্ষা করার জন্য এগিয়ে আসি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।